দেবী দুর্গা ও আমাদের মা সারদা। বোধিসত্ত্ব সেনগুপ্ত, পত্রিকার 21তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দেবী দুর্গা অসুর সংহার করছেন, কিন্তু তিনি প্রসন্ন বদনা। একজন শ্রীরামকৃষ্ণের কাছে বলেছিলেন যে সারা চণ্ডী জুড়ে দেবী পটপট করে সব দৈত্য বধ করে চলেছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, যিনি মারছেন আর যাকে মারছেন দুই এক। বাইরের ভিন্নতার আড়ালে স্বরূপে একতা বোধ দৈবী লীলার এক বিশেষ অংশ। এই অদ্বৈত বোধের আনন্দে মাতোয়ারা হয়ে দেবী লীলা করেন। আমরা দেখতে পাই দেবী দুর্গা যেন তাঁর চারপাশে এক অসীম আনন্দের হাট নিয়ে আমাদের মাঝে আসেন। বাৎসরিক শারদোৎসবে আবাল বৃদ্ধ বনিতা সকলের প্রাণে প্রাণে কি অপার আনন্দের লহরী বয়ে যায়। প্রকৃতিও আনন্দে পুলকিত হয়ে ওঠে। কাশ, শিউলি, পদ্ম আর শুভ্র মেঘমালায় সেজে ওঠে। আর সাধকের হৃদয়ে মায়ের ধ্যান, মায়ের পূজা যে কত আনন্দের তা বলে বোঝানো যায় না। শ্রী শ্রী মায়ের চারপাশেও তো সেই একই দুর্গাপূজার আনন্দ। যেখানেই মা উপস্থিত হয়েছেন সেখানেই উৎসবের আমেজ। মা বলছেন তিনি শ্রীরামকৃষ্ণকে কখনো নিরানন্দ দেখেননি, আর শ্রীরামকৃষ্ণ মাকে সাক্ষাৎ মা আনন্দময়ী বলেই অভিহিত করেছেন। শ্রী শ্রী মাও নিজ মুখে তার অন্তরের আনন্দের পূর্ণ ঘটের উপস্থিতি ব্যক্ত করেছেন। এই আনন্দরূপিণীর আঙিনায় আনন্দ কখনো মহাসাগরের প্রশান্তি, আবার কখনো শিশুসুলভ ক্রীড়া চঞ্চলতার রূপ ধারণ করত। দুর্গাপূজায় বেলুড় মঠে মা ঘোড়ার গাড়িতে করে এলে প্রেমানন্দজি প্রমুখ ঘোড়া খুলে নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে ঘোড়ার গাড়ি টেনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মায়ের বাড়ির ভক্ত মহিলাদের আনন্দ আসরে ভগিনী নিবেদিতা সিংহ সেজেছেন আর লক্ষ্মী দিদি জগদ্ধাত্রী সেজে পিঠে চড়েছেন। কত যাত্রাপালা, কত নাটক, কত গান, কত হাসিতে ভরা আনন্দময়ী মা সারদার উৎসব প্রাঙ্গণ।
শাস্ত্রের শ্রী শ্রী দুর্গা বাংলার শ্যামল কোমল প্রকৃতির বুকের মাঝে হয়ে উঠেছেন আদরের মেয়ে উমা। ভোলানাথের সংসারে মেয়ে বড় দুঃখে আছে বলে বঙ্গজননীর ক্ষোভ। তাই প্রতি বছর উমাকে পিতৃগৃহে নিয়ে আসার জন্য তাঁর আবদার। এমনকি কখনো শিবগৃহে ফিরে না যেতে দেওয়াতেও তার বিশেষ চেষ্টা। অদ্ভুত বাৎসল্য রসের মাধুর্য। আবার ভারতের মেয়েদের শ্বশুরগৃহের দুঃখ কষ্টে মায়ের প্রাণ কাঁদছে। এই দুই ভাবের মিলনে সাধক হৃদয় থেকে উদ্গত হয়েছে কত গান, যা আগমনী নামে অভিহিত। উমার আগমন আকাঙ্ক্ষায় গীত হয় সেই সব গান। সংসার বিমুখ শিবের গৃহিণী উমা আর ভুবন ভোলা পাগলা জামাই শ্রী রামকৃষ্ণের ঘরণী সারদার ছবি খুব একটা আলাদা নয় আপাত দৃষ্টিতে। সারদা জননী শ্যামাসুন্দরী চোখের জলে ভাসতেন যখন বৃদ্ধ বাউলের কণ্ঠে শুনতেন আগমনী গানটি। কি আনন্দের কথা উমে! লোকমুখে শুনি, সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম কি তোর কাশীধামে? অপর্ণে যখন তোমায় অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টিরও ভিখারি। আজ কি সুখের কথা শুনি শুভঙ্করী, বিশ্বেশ্বরী তুই কি বিশ্বেশ্বরের বামে? আবার এই আগমনীর ভাবে শুধুই বাৎসল্য মাধুর্য, ঐশ্বর্যের লেশ নেই। মা মেনকা মেয়েকে দশভুজা দেখে চিনতে পারছেন না। একেবারে মানুষভাবে ভগবানকে পেতে চান এই শ্রেণীর ভক্ত। শ্রী শ্রী মায়ের জীবনে এই মানুষভাবে লীলাই সর্বাধিক। মা তার সমস্ত ঐশ্বর্য চেপে রাখতেন। তিনি শ্যামাসুন্দরীর আদরের সারু, গোপালের মায়ের কাছে বৌমা, ভাইপো ভাইঝির পিসিমা। এমন নিকটজনের মতো থাকতেই তিনি ভালোবাসতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।